ভিডিও করা নয়, সেলফি তোলা নয়, হাতে একটা ফুল ধরিয়ে ছবি তুলে ছাড়া নয়, অমিত শাহজির সাথে পাশে বসে ছবি তুলে ছাড়া নয়। কে কত বড় লিডার সেটা প্রমাণের জন্য তাকে আমরা পাঠাইনি। তাকে আমরা বিগত বছরে কেন ভোট দিয়ে পাঠিয়েছিলাম বা কেন আমরা ভোট দিয়ে পাঠাই, আমাদের এই নির্বাচনী ক্ষেত্রে এই বালুরঘাট লোকসভার মধ্যে মানুষের যে চাওয়া পাওয়া বেশি করে গেছে, একটু কমাও তো, চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সেগুলো পার্লামেন্টে তুলে ধরা, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদের দৃষ্টিতে আনা, মেনশন করা, কলিং অ্যাটেনশনের মাধ্যমে তাদেরকে জানানো যে বালুরঘাটের এই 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 সমস্যা আছে, এইগুলো সমাধান করতে হবে। তাদের কাজ কি, একজন এমপির কাজ কি, পার্লামেন্টে গিয়ে যে সরকার পক্ষ যে নীতিগুলো নিয়ে আসবে অবশ্যই জনগণের পক্ষে হওয়া চাই, সেই নীতি আদৌ ভালোভাবে কিভাবে আসবে সেটা আলোচনা সমালোচনা করা দরকার। আর কোন নীতি যদি জনগণের বিপক্ষে যায় তার সেখানে বিরোধিতা করা। একটা এমপির কাজ কি, শুধুমাত্র রাজধানী ধরে দিল্লি যাওয়া দিল্লি আসা নয়, বা বাগডোগরা বা কলকাতা এয়ারপোর্ট থেকে দিল্লিতে যাও, যে গিয়ে অ্যাসেম্বলি সেশন শুধু যাবে, সই করবে, টাকা নিয়ে চলে আসবে, এটা নয়। একটা এমপির কাজ হচ্ছে যদি কোনো বিল জনগণের বিপক্ষে যায়, আপনার আমার অর্থাৎ নাগরিকের বিপক্ষে যায়, আমাদের কাজ কি হবে? আমরা যারা এই 16 লক্ষ 15 লক্ষের মধ্যে একজনকে জনপ্রতিনিধি করেছি, তার মাধ্যমে প্রতিবাদ করবো ওখানে। যেমন উদাহরণের জন্য দুটো দিতে পারি। প্রথম উদাহরণ কৃষক বন্ধু, কৃষকদের বিরুদ্ধে একটা বিল নিয়ে এসেছিল কেন্দ্রের বিজেপি সরকার, এই সুকান্ত বাবুদের সরকার।
প্রোগ্রাম করছে। আপনি সাবধানে যাবেন।
এখন আমি দেখবো এই রাজ্যের যে সমস্ত কৃষকরা আছেন, আমি দেখবো এই বালুরঘাটের কৃষকরা, যেই ধর্ম বর্ণ জাত আমার দেখার দরকার নেই, আপনাদের বিরুদ্ধে এই সুকান্ত বাবুদের সরকার বিল নিয়ে এসেছিল, বিল নিয়ে এসে সেই নীল চাষের মতো আপনাদেরকে আবার ব্রিটিশরা যেরকম নীল চাষিদের এক প্রকার, আমরা তো গল্প পড়েছি, হাতের মুঠোর মধ্যে রাখতো, সেই অপচেষ্টা চালানোর চেষ্টা করেছিল। এখন এই আগামী 26শে এপ্রিল কটা কৃষক সুকান্ত বাবুর পক্ষে ভোট দেয় সেটাও কিন্তু আমি দেখব। কারণ সেদিন সুকান্ত বাবু নিশ্চিতভাবে সুকান্ত বাবুর কানে আওয়াজটা যাবে। যদি ওনার সৎ সাহস থাকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা সংযুক্ত মোর্চা ISF এর বিধায়ক এই হরিরামপুরে এসে বলে গিয়েছে, পারলে ওনাকে উত্তর দিতে বলবেন। যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছিল, যখন কৃষকরা প্রতিবাদ করছিল, তখন এখান থেকে যিনাকে ভোট দিয়ে কৃষকদের ভোটেও তিনি নির্বাচিত হয়েছে, তখন তিনি কেন শীতঘুম ঘুমাচ্ছিলেন? শীতঘুম, এর জবাবটাও কিন্তু আগামী 26 তারিখে কৃষকদেরকে দিতে হবে। আরে কৃষকরাও তো ভোট দিয়েছিল বলে জিতেছিল, কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল, তখন উনি কি শীত ঘুম ঘুমাচ্ছিলেন? তো এবার ভোট আসছে, ওনাকে জবাব দেবেন তো নাকি ভাই কৃষকরা? দিতে হবে না? আমরা ভোট দিয়ে পাঠিয়েছিলাম, আমার বিরুদ্ধে বিল পাস হলে তুমি তার বিরোধিতা করবে, বিরোধিতা তো করেনি। যখন সারা রাজ্য নয় সারা দেশে কৃষক বিল প্রত্যাহারের জন্য যখন আমরা কৃষকদের ডাকা বন্ধকে যখন আমরা সমর্থন জানিয়ে রাস্তায় নেমে কৃষকদের স্বার্থে, যাদের মেহনতের ফলে আমরা 5 স্টার থেকে শুরু করে কোন ফুটপাতের হোটেলেও যে ভালো মন্দ খেতে পাচ্ছি, যারা মেহনত করছে অর্থাৎ যারা ফসল ফলাচ্ছে তাদের কথা ভেবে যখন আমরা বন্ধ রেখেছিলাম, অর্থাৎ কৃষক বন্ধুরা যখন বন্ধ রেখেছিল, তখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF ওই বন্ধকে সমর্থন জানিয়ে যখন রাস্তায় নেমেছিল, এই বিপ্লব বাবুদের দলের লোকেরা ISF তথা কৃষকদের উপর হামলা চালিয়েছিল। সময় এসেছে যেমন করে সুকান্ত বাবুদেরকে জবাব দেওয়া হবে, একইভাবে এই বিজয়মূল বিপ্লব বাবুদেরকেও জবাব দেবো আমরা। বিপ্লব বাবু তখন কোন দলে ছিল এখন মনে পড়ছে না, তখন মনে হয় বিজেপিতে ছিল না, মানে হাওয়া যেদিকে আছে সেদিকেই লাফ মারবে। তখন সুকান্ত বাবুকে ভোট দিয়েছিলেন আপনারা, সুকান্ত বাবু কিন্তু আপনাদের হয়ে আওয়াজ তোলেনি। আর বিপ্লব বাবু বিজেপি ছিল, কথা বলেনি। বর্তমান বিপ্লব বাবু যে দলে আছেন, কতদিন এই দলে থাকবে বোঝা মুশকিল। ও তো কবে কতদিন থাকবে বোঝা মুশকিল, কারণ দিয়ালে উঠে বসে আছে, ঝাঁপ মারবে মারবো করছে, ভোট নেব, সিএ ভয় দেখাবো, ভোট নেবো, লাফ করে চলে যাবো, এছাড়া আর কি আছে ভাই? তৃণমূলের বিরুদ্ধে তো আন্দোলনটা ছিল না ভাই। আন্দোলনটা বন্ধটা কার বিরুদ্ধে ছিল? বিজেপি পরিচালিত কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছিলাম, কৃষক এবং আমরাও। তাহলে এখানে তৃণমূল আমাদের উপর হামলা চালালো কেন? কেন বন্ধকে সফল হতে দিল না? ওই বিপ্লব বাবুদের মতো এই সব কোথায় উঠে বসে আছে? চালে উঠে বসে আছে, দিয়ালে উঠে বসে আছে, তারাই বন্ধ সফল হতে দিল না। কারণ অঘোষিত তাদের তো অভিভাবকের বিরুদ্ধে আমরা লড়াই করছি না। অঘোষিত অভিভাবক, ঘোষিত হলে আমরা ধরে ফেলবার ভোট দেব না, ওই জন্য অঘোষিত অভিভাবকের বিরুদ্ধে কথা বলেছি বলে ওনাদের কষ্ট হচ্ছিল। তাই কৃষক বন্ধুদের প্রথম বলবো, এখানে যারা আছেন ম্যাক্সিমাম কৃষক তো, হ্যাঁ, বাজার দিয়ে আসছিলাম, দেখছিলাম আমার কৃষক বন্ধুরা অনেক ফল বিক্রি করছেন, মানে উৎপাদিত ফসল বিক্রি করছে, কিন্তু দুঃখ লাগে ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না তারা। সেই নিয়ে পার্লামেন্টে গিয়ে সুকান্ত বাবুকে কোনো কথা বলতে দেখলাম না। সুকান্ত বাবু যখন ভোট চলে আসছে তখন রামের নামে আল্লাহর নামে কিভাবে মানুষের বিবাদ লাগিয়ে দিয়ে ভোটটা করা যায় তার ধান্দা করছে। তাই আমরা যারা রামের ভক্ত, আমরা যারা আল্লাহতে বিশ্বাসী, এক কথায় যে যার ধর্ম আমরা পালন করি, কেউ দুর্গা ঠাকুরকে বেশি মানে, কেউ শিব ঠাকুরকে বেশি মানে, কেউ কালী ঠাকুরকে বেশি মানে, যার যেটা ভালোবাসা আস্থা তার জায়গায় থেকে দিনের শেষে আমি মানুষ, আমার অধিকার কতটা পাচ্ছি তার জন্য আগামী 26 তারিখে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। অনেক নাটক হয়েছে 75 বছর ধরে আপনাকে আমাকে ধর্মের নামে, জাতের নামে, বর্ণের নামে ভেদাভেদ করে বিভেদ করে রেখে দিয়েছে। লাভটা কি হচ্ছে? কাদের লাভ হচ্ছে? হয় সুকান্ত বাবু লাভবান হচ্ছে, না হয় বিপ্লব বাবু লাভবান হচ্ছে। আমি আপনি রাম রহিম কেউ লাভবান হচ্ছি না। দিনের শেষে আপনি রাম, আপনি রহিম, আপনার ঘরের উনুনটা কিভাবে চলছে আপনি ভালো জানেন। আর দিকে সুকান্ত বাবুর অ্যাসেট দেখেছেন? অ্যাসেট দেখেছেন মানে হচ্ছে যখন এফিডেভিট দেয়, ভোটে যখন দাঁড়ায়, তখন কার কত সম্পত্তি, ছেলে পুলে বউ যা আছে, কার কত সম্পত্তি দিতে হয়। আমি যদি মিথ্যে কথা বলি এক্ষুনি গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, পিডিএফ পাবেন। 2019 সালে সুকান্ত বাবু যে অ্যাসেটের পরিমাণ ছিল আর 2024-এ উনি আবার জমা দিয়েছেন, দুটো মিলিয়ে দেখবেন আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে, রকেটের গতিতে সম্পত্তি বেড়েছে। আর আপনার পাশের বাড়ির রাম কাকুর অবস্থা দেখুন, 2019 সালের আগে যিনি যে অবস্থায় ছিলেন 2024-এ তার থেকেও খারাপ অবস্থায় চলে গেছে। আর ওরা ধর্মের নামে ভোট চাইছে। সময় এসেছে ধর্ম বর্ণ জাত নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, আওয়াজ তুলতে হবে। আমি কৃষক, মাস গেলে কেন আমার 7,000 টাকা নিচে ইনকাম, মাস গেলে যেন 15,000 ইনকাম হয়, এই পলিসি যারা নিয়ে আসবে তাদেরকেই আমরা ভোট দেব। সেখানে রহিম চাচাও থাকতে পারে।